গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখতে পাচ্ছ এটা একটা অন্য জায়গা, তোমরা হয়তো বুঝতেই পারছো। এটা হচ্ছে কল্যাণী স্টেশন। তো আমরা যাচ্ছি বড় মার কাছে, বড় মার মন্দিরে। তো আমি কালকে এসেছি, তো কালকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। তো এখন যেহেতু বড় মার কাছে যাচ্ছি, তো আমি ফার্স্ট টাইম যাচ্ছি বড় মার কাছে। তো আমি তো দেখবো, দর্শন করবো, তার সাথে তোমরা দর্শন করো। তো দেখো এখানে সবাই আছি, এই যে ওই যে, তো এখানে দেখো আমার দিদি রয়েছে, ও দুটো ছেলে আছে। আমার ছেলে মেয়ে তো চেনোই সবাই, ভাইরাল মানুষ সবাই চেনো।
ভাইরাল মানুষ তোমরা তো চেনোই, ভাইরাল মানুষ।
তো চলো যাওয়া যাক, এখনই ট্রেন চলে আসবে। আমরা ট্রেনে উঠে পড়েছি। এই যে আমরা এখন ট্রেনে চলে এসেছি।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ট্রেন থেকে নেমে পড়েছি। তো দেখতে পাচ্ছ আমার ছেলে মেয়ে আর সাথে রয়েছে আমার দিদি আর দুই ছেলে। তো আমরা এই কয়জনে এসেছি বড় মার কাছে। তো স্টেশন থেকে নেমে কিন্তু বেশি দূর না, পায়ে হেঁটে আমরা বড় মার কাছে চলে এসেছি। তো একদমই কাছে। তো দেখো আগে এসেছি গঙ্গাঘাটে, যেহেতু ট্রেনে করে এসেছি তো একটু গঙ্গা জল টল মাথায় ছিটিয়ে নিলাম। তো দিয়ে এদিকে লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর দেখো লাইনটা কতটা পড়েছে, আমি এবার হাত দিয়ে দেখাচ্ছি লাইনটা, দেখো কতটা লাইন। তো অতটা টাইম লাগেনি কিন্তু।
তো মায়ের মন্দিরে প্রবেশ করে গেছি, দেখতে পাচ্ছ।
তো দেখো বন্ধুরা, অনেক কষ্ট অপেক্ষা করার পর, অনেক কষ্ট, অনেক কষ্ট, এই মুখখানা দেখার জন্য অনেক কষ্ট সহ্য করেছি, অনেক দিনের অপেক্ষা করেছি। ফাইনালি আজকে মায়ের দর্শন করতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। তো মাকে কাছ থেকে দেখতে পেরে সত্যি আমার মনটা ভরে গেল। আর এত ভালো লাগছিল, আমার মনই হচ্ছিল না যে মায়ের মুখখানা মানে সব সময় যেন দেখেই যায়, মানে আসতে একটু ইচ্ছা করছিল না। আর তোমরা দেখতেই পাচ্ছ আজকে কিন্তু মঙ্গলবার, যেহেতু অনেকটা ভিড়, প্রচুর ভিড়, মানে কত যে কষ্ট করে ঠেলাঠেলি খেয়ে মানে কি বলবো, ভিডিওটা যে করেছি শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করব বলে, আর যেহেতু আমি সবসময় মাকে একটু দেখতে পারবো বলে, তো সেই জন্য আমি একটু অনেক কষ্ট করে ভিডিও করেছি। আর ভিডিও কিন্তু একদমই করতে দিচ্ছে না, কোনো মতে ভিডিও করতে দিচ্ছে না। অনেক কষ্ট করে ভিডিও করেছি, এমনকি আমার হাতের দিকে অনেক আবার ফোন কেড়ে নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আমার ওখানকার পরিষেবাটা একটু ভালো লাগেনি। সত্যি কথা বলতে ওখানকার মানুষজনের বিহেভিয়ার এত খারাপ, ওখানকার কিছু সিভিক পুলিশ যারা রয়েছে, যারা গাইড, তারা খুবই খারাপ ব্যবহার করছিল। কাউকে, শুধু আমাকে বলে না, কাউকে কোনো ভিডিও করতে দিচ্ছে না, কোনো ফটো তুলতে দিচ্ছে না। যে সকলে অনেকে অনুরোধ করছিলো ঠিক আছে তোমরা অন্তত একটা ফটো মাকে মায়ের তুলতে দাও, তবুও দিচ্ছিল না। তো যাই হোক, অনেক কষ্ট করে ভিডিওগুলো করেছি, আর একটুখানি তার মধ্যেও ফটো কিছু তুলেছি, তো ভালো সেরকম করতে পারিনি, হয়তো ভিডিওগুলো সেরকম একটা ভালো হয়নি। তো সকলে একটু কষ্ট করে নিও, এই যে মুখখানা দেখে সবাই সব কিছু ভুলে যেও, আমিও ভুলে গেছি।
এই দেখো মায়ের মুখটা দেখেছো কতটা সুন্দর লাগছে না? তো আমার তো ভীষণ ভালো লাগলো। এই প্রথমবার গেলাম মাকে দেখতে, কাছ থেকে মাকে দেখে আমার খুব ভালো লাগলো। মা গো, তোমার কাছে একটাই প্রার্থনা, তুমি ভালো রেখো আমার স্বামী সন্তানদের, সুস্থ রেখো, ভালো রেখো, তোমার কাছে এই একটাই প্রার্থনা। তো মাকে পুজো দিয়ে চলে এসেছি। দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি, এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো, কারণ মেয়ের কালকে পরীক্ষা আছে, আর থাকা যাবে না। তো এখন বাড়িতে যাচ্ছি, যেহেতু আমরা আগের দিন এসেছি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে।